সুপ্রিম কোর্টের রায়ের পর যা ঘটছে তা উদ্বেগজনক। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে প্রধান বিচারপতিকে চিঠি দিলেন বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো।
সোমবারই নেতাজি ইন্ডোরের সভায় চাকরিহারা শিক্ষকদের সম্মেলনের মঞ্চ থেকে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী পরবর্তী পদক্ষেপের কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি একাধিক প্রশ্ন তুলেছেন দেশের শীর্ষ আদালতের রায় নিয়ে।
আর একজন বিচারপতি এলেন, একজন প্রধান বিচারপতির একটা রায়কে আর একজন প্রধান বিচারপতি সম্পূর্ণভাবে যোগ্য অযোগ্য না দেখে বাতিল করে দিলেন। মনে রাখবেন, আমায় যদি কেউ চ্যালেঞ্জ করে, আমি কিন্তু চ্যালেঞ্জটাকে মোকাবিলা করতে জানি। আমি কোর্টকে বলছি না, এটা কোর্টের দোষ নয়, দোষ তো সেই মুখ আর মুখোশদের যারা আপনাদের নিয়ে খেলা করেছে। শিক্ষা ব্যবস্থাকে ভেঙে পড়ার জন্য, ভেঙে ফেলে দেওয়ার জন্য, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য একটা চক্রান্ত চলছে, একটা পরিকল্পনা চলছে। সবাইকে চোর বলে দিচ্ছেন, সবাইকে অযোগ্য বলে দিচ্ছেন, এই বলবার অধিকার আপনাদের দিল কে? আর এই রায়ের পেছনে কিছু খেলা তো নেই, সেই খেলাটা কে খেলেছেন? একজন প্রধান বিচারপতি স্টে করে দিচ্ছেন। আমরা তো মনে করি আইনের সম্মান একজন যেটা করে, উচ্চ আদালতের সর্বোচ্চ আদালত ন্যায় দেবেন, এটাই আমরা আশা করি। বিচারের বাণী যেন নীরবে নিভৃতে না কাঁদে, এটাই আমরা আশা করি।
মুখ্যমন্ত্রীর বক্তব্যে বিচার ব্যবস্থাকেই অপমানের অভিযোগ তুলে দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে চিঠি দিলেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। দেশের প্রধান বিচারপতিকে চিঠি লিখে বিজেপি সাংসদদের আবেদন, বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তোলার জন্য বাংলার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করা হোক। এদিনের অনুষ্ঠানে সুপ্রিম কোর্টের রায়ের বেশ কয়েকটি অংশ তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে শীর্ষ আদালতের কাছে কিছু প্রশ্নও করেন তিনি। সেসব মন্তব্য এবং প্রশ্নের বিচার ব্যবস্থাকেই অপমান করা হয়েছে, এমন অভিযোগ তুলে দেশের প্রধান বিচারপতিকে চিঠি লেখেন বিজেপি সাংসদ জ্যোতির্ময়। পুরুলিয়ার বিজেপি সাংসদের আবেদন, বিচার ব্যবস্থা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের জন্য স্বতঃপ্রণোদিত মামলা করা হোক। এছাড়া রাজ্যের কোষাগারে কোথা থেকে এত পরিমাণ টাকা আসছে তা নিয়েও সুপ্রিম কোর্টকে তদন্তের আর্জি জানিয়েছেন তিনি। চিঠিতে বিজেপি সাংসদের স্পষ্ট অভিযোগ, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি চাপা দিতেই অযোগ্যদের আড়াল করে বিচার ব্যবস্থাকেই কাঠগড়ায় তুলেছেন মুখ্যমন্ত্রী, যা একেবারেই কাম্য নয়। চিঠিতে দেশের প্রধান বিচারপতির কাছে সুপ্রিম কোর্টের কাছে সাংসদদের 3 দফা আবেদন জানিয়েছেন তিনি। প্রথমত, শীর্ষ আদালত স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করুক। দ্বিতীয়ত, রাজ্যের কোষাগারে কোথা থেকে টাকা আসছে তা নিয়ে তদন্ত করুক সুপ্রিম কোর্ট। তৃতীয়ত, যারা বিচার ব্যবস্থাকে লাগাতার আক্রমণ করে চলেছেন তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হোক। Bureau report, Samay Kolkata.